বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে এখানে যারা যারা আজকে এখানে যে রাজনৈতিক দলগুলো আছে প্রত্যেকের গত দীর্ঘ দেড় যুগের বেশি সময় ধরে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে তাদের হচ্ছে অবদান রয়েছে, তাদের ত্যাগ রয়েছে, তারা দীর্ঘ সময় ধরে তারা রেজিস্ট্যান্স দেখিয়েছে।
সমন্বয়কদের যে কোনো আলোচনার মধ্যে একটা জিনিস খুবই প্রধান থাকে, সেটা হচ্ছে আওয়ামী লীগ বা ছাত্রলীগ ইস্যু। তো কেউ কেউ বলেন যে অবশ্যই এই ইস্যুটাই তাদের সকল আলোচনার মধ্যে প্রাধান্য পাবে, কারণ যদি কখনো আওয়ামী লীগ পুনর্বাসিত হয় তাহলে সবার আগে এই সমন্বয়কদেরই বারোটা বাজবে, কারণ একটা সময় তারাই তো ছাত্রলীগ করতো। আবার আজকের দিনে বা এই সরকার পতনে তাদের ভূমিকা সবচেয়ে বেশি ছিল, বা পুনর্বাসন সহ আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ, ছাত্রলীগকে নিষিদ্ধকরণ যে ইস্যুগুলো, সেখানে সমন্বয়করাই সবচেয়ে বেশি ভূমিকা রাখবে।
দর্শক, একটি গুরুত্বপূর্ণ খবর, শাহজালাল বিমানবন্দর থেকে চিন্ময় নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা হয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট চলছে তারই আলোকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ভিডিও শুরুতে দেখেছেন। প্রিয় দর্শক, ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন একটু না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক মণ্ডলী, আমি আর এই বিষয় নিয়ে বেশি কথা বলবো না, চলে যাব আজকের কাঙ্ক্ষিত ভিডিওতে। তার আগে বলবো, যারা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন প্রত্যেক মুহূর্তের আপডেট পাওয়ার জন্য। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে আজকের সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
সমন্বয়কদের যে কোনো আলোচনার মধ্যে একটা জিনিস খুবই প্রধান থাকে, সেটা হচ্ছে আওয়ামী লীগ বা ছাত্রলীগ ইস্যু। তো কেউ কেউ বলেন যে অবশ্যই এই ইস্যুটাই তাদের সকল আলোচনার মধ্যে প্রাধান্য পাবে, কারণ যদি কখনো আওয়ামী লীগ পুনর্বাসিত হয় তাহলে সবার আগে এই সমন্বয়কদেরই বারোটা বাজবে, কারণ একটা সময় তারাই তো ছাত্রলীগ করত। আবার আজকের দিনে বা এই সরকার পতনে তাদের ভূমিকা সবচেয়ে বেশি ছিল, বা পুনর্বাসন সহ আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ, ছাত্রলীগকে নিষিদ্ধকরণ যে ইস্যুগুলো, সেখানে সমন্বয়করাই সবচেয়ে বেশি ভূমিকা রাখবে। তারা অন্তত সর্বোচ্চ প্রাণান্তকর চেষ্টা করবে যেন এই শক্তিগুলো বিভাজিত না হয়। যদি বিভাজিত হয় তাহলে আওয়ামী লীগ খেলার সুযোগ পাবে। বিএনপির আর ক্ষতি কি বা হবে, ষোলো বছর ধরে যা হয়েছে এর বেশি আর কিছু না। জামাত আর কি ক্ষতি হবে, তাদেরও বেশি না, কিন্তু সর্বোচ্চ ক্ষতির শিকার হবে এই সমন্বয়করা। যার কারণে যখনই দেশে অস্থিতিশীল কোনো পরিবেশ দেখায় তখন সমন্বয়কদের কলিজায় অবশ্যই ভয় কাজ করে যায়, কারণ ভয় সবাই পায়। শেখ হাসিনা, কেউ বলেন যে ফ্যাসিস্ট, কেউ বলেন ডাইনি, কেউ বলেন যে রক্ত পিপাসু। তো এই শব্দগুলো বিভিন্ন সময় তিনি প্রমাণও করেছেন, আর এতে ভয় কিন্তু কাজ করে, মানুষের মধ্যে একটা কেমন মেরুদণ্ডের শিরদাঁড়া দিয়ে হালকা গরম বাতাস ফিল হয়। এটা সেই চরিত্র তিনি ক্রিয়েট করেছেন, আর এগুলো কিন্তু করবেন, এইটাই বাস্তব। যেমন হাসনাত আব্দুল্লাহ বলছিল চার হাজার প্রাণ সরে যাবে, এটাই বাস্তব। তো যাই হোক, এখন গেল গত বাহাত্তর ঘন্টা যাবত সারা বাংলাদেশে যা ঘটছে, বিশেষ করে যাদের উপর ভর করে, যেই শক্তিটার উপর, যেই একতার উপর ভর করে সার্জিসরা সার্জিস হইতে পারছে, হাসনাত আব্দুল্লাহরা চার দিন আগে নাম পরিচয়বিহীন একটা অবস্থান থেকে আজকে বাংলাদেশকে লিড করছে, এই ছাত্রদের মধ্যে যখন বিভাজন, তখন তো ভাই ঝামেলা পাকাবেই। এখন ছাত্রদেরকে, ছাত্রদের ইস্যুতে প্রশাসনকে কঠোর ভূমিকা রাখার বার্তা দিয়েছে আসিফ মাহমুদ, পাশাপাশি সার্জিস। এখন এদের এই বক্তব্যগুলাতে একাংশ ছাত্ররা তারা কিন্তু আবার ক্ষিপ্ত হচ্ছে যে তোমাদের সমন্বয়ক বানাই দিছে মানে এই না যে তোমরা আমাদের গার্জিয়ান হয়ে গেছো, তোমরা আমাদের কোনো রাজনৈতিক দলের বস না যে তোমাদের কথা আমাদের মানতে হবে। তারপরেও আমাদের বৈষম্য বিরোধী ছাত্ররা মনে করছে এই মুহূর্তে একটা জিনিসের বিকল্প নাই, কোনটা? একতা। আর আরেকটা ইস্যুতেও দ্বিমতের কোনো সুযোগ নাই, কোনটা? আওয়ামী লীগ। তো গতকালকে সারা বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে, এর মধ্যে ঢাকা শহরে বিশেষ করে আমরা আমাদের university, college, polytechnical institute, BUTEX থেকে শুরু করে স্কুল লেভেলে যে ঘটনাগুলো ঘটেছে গতকালকে, সেগুলোর জন্য আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়করা আছেন তারা একটা জরুরি বৈঠক ডেকেছিলেন। তবে সম্ভবত সোহরাওয়ার্দী কলেজের পোলাপাইন এমনকি কবি নজরুলের পোলাপাইন তারা এখানে আসে নাই। তারা বল, তাদের মন্তব্য আমি দেখলাম একটা আর্টিকেলে, তারা বলছে যে আমরা এখানে যাইতে বাধ্য না, তারা আমাদের কেউ না, বা তারা বস মানে না, তাদের সাথে যে অন্যায় ঘটেছে সেটার তারা প্রতিশোধ বা বিচার চায়। তো বিচারিক খেলায় কি হবে? রাষ্ট্র স্থিতিশীল হবে, স্কুলগুলো লুটপাট হচ্ছে, মানে কেমন যেন পাঁচই আগস্টের মতো এক দৃশ্যাবলী, কিন্তু হোয়াই? আর এই জিনিসগুলোকে বন্ধের জন্য সমন্বয়করা একটা বিশেষ বৈঠক করেছে। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে চলমান অস্থিরতা নিরসন এবং আওয়ামী ফেসিবাদনের ফেসিবাদের পুনর্বাসন ঠেকাতে আগামী এক সপ্তাহ ব্যাপী ফেসিবাদ বিরোধী সব ছাত্র সংগঠনের সমন্বয়ে জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ পালনের ঘোষণা দিয়েছে। ইভেন তারা বিভিন্ন কলেজগুলোতে যাবে, সেখানে থাকা ছাত্র যারা নেতা আছেন, সেখানে তো পলিটিক্যাল মুভমেন্ট নাই, যারা এই মুহূর্তে সামহাও প্রত্যেকটা প্রতিষ্ঠানের বেশ কিছু স্টুডেন্ট লিডার আছে, তাদের সাথে তারা বৈঠক করবে। আর বৈঠকে আসলে সমস্যাগুলোর সমাধান কিভাবে করা যায়। তো এখানে আলোচনার মধ্যে অনেক কিছু আছে। এর মধ্যে যে আওয়ামী লীগ যেমন সবসময় একটা কথা বলতো যে আহ এই দেশে যাই ঘটে সবগুলো জামাতের কাজ, বিএনপির এতটা টানতো না। আবার ক্ষেত্রে ক্ষেত্রে বিএনপি জামাত তারা এটা করছে, আমরা চোখের সামনে দেখতাম এক দৃশ্য, কিন্তু টেলিভিশনের সামনে বসে হাসান মাহমুদ বলতো, ওবায়দুল কাদের বলতো। তো এই মুহূর্তেও কিছুটা এরকমই মনে হচ্ছে, কিছুটা এরকম চলে আসছে। যেমন হাসনাত বলছে যে ছাত্রলীগ উস্কানি দিচ্ছে, বলছে যে আমরা দেখছি গেল কয়েকদিন যাবৎ আওয়ামী ফেসিবাদের পুনর্বাসনে নানা ষড়যন্ত্র চলছে। তো পুনর্বাসনটা কারা করছে? সরকার তো আপনারাই আছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেন, সেটা কেন পারছেন না? হাইকোর্টে রিট করলেন তো সরে আসলেন কেন? সেটা কেন করছেন না? উপদেষ্টা পরিষদে আপনাদের লোক, তা আপনাদের হাতে ক্ষমতা আছে, কেন এটাকে অ্যাপ্লাই করছেন না? বিএনপির কোর্টে বলটা ঠেলে দিচ্ছেন। সামহাও এটাও একটা পলিটিক্স এখানে চলছে। তো এখানে নানান বক্তব্য বলছে যে বিভিন্ন প্রাতিষ্ঠানিক আন্দোলন শুরু হয়েছে, ছাত্র পরিচয় লুঙ্গি পরা ব্যক্তিরা এসেও শিক্ষার্থীদেরকে পিটাচ্ছে, এটাও সত্য। তো আওয়ামী লীগ তো অ্যাডভান্টেজটা নিবে। জুলাই আগস্টে শেখ হাসিনা বারবার বলছিল যে ছাত্রদেরকে সামনে রেখা পেছনে রাজনৈতিক দলগুলো খেলা খেলছে। তো এটা তো পাঁচই আগস্টের পর আজকে একদম পানির মতন পরিষ্কার খেলা খেলছে, তখন এগুলোকে বিশ্বাস করে নাই। তখন আমরা সবাই বাংলাদেশের মানুষ ভাবছে যে দেখো এরা তো সারা বছর মিথ্যা কথাই কয় আওয়ামী লীগ, তো এখনো নিশ্চয়ই মিথ্যা কথা বলছে। তো এই অ্যাডভান্টেজটা আপনারা পাইছেন। এখানে অনেক সমন্বয়কদের অনেকে শিবিরের অনেক লোক আওয়ামী লীগের সাথে ঢুকা ছিল, ছাত্রলীগের সাথে ঢুকা ছিল, এই হাসনাত বা সার্জিসরা তো ছাত্রলীগই ছিল, তাই না? তখন তো এগুলো বোঝা যায় নাই। তো এখানে সরকার তৎকালীন সময় বাটে পড়ছিল। এখন আজকের দিনে তারা যেমন বিভিন্ন পরিচয়ে ছাত্রলীগের মধ্যে অনুপ্রবেশ করে তারা ঘটনা ঘটাইছে, তো ছাত্রলীগ তো কখনো ভাই পুতির মালা গলায় দিয়া, কখনো সীসা দিয়া, হ্যাঁ জয় মা কালী এরকম বইলা, বাবা রাম টাম বইলা বিভিন্ন জায়গায় কিন্তু নাইমা গেছে, এটা সত্য।
আর এটাই রাজনীতি। আর রাজপথে ষড়যন্ত্রের বেলায় আওয়ামী লীগ আসলে কিন্তু এক্সপার্ট, আর এটা ভয়েরই বিষয়। তো বলছে যে যাদের দেখলে যে কেউ বুঝতে সক্ষম যে তারা কারা। রিক্সা চালকের আন্দোলনে এক ছাত্রলীগ নেতারে খুঁজে পাওয়া গেছে, পিনাকি দাদা, তিনি আবার একটা ছবিও প্রকাশ করেছেন। তো আমি তো বলছি যে এটা খুবই ক্লিয়ার, যেখানে সুযোগ পায় সেইখানে কিন্তু ছাত্রলীগ, যুবলীগ বা বিভিন্ন পরিচয়ে আপনি কয়জনরে চিনবেন? যারা পোস্ট পদবিতে ছিল তাদেরকে চিনবেন, কিন্তু যারা বিভিন্ন কোনো পদে টদে ছিল না, যাদের মনে এখনো ছাত্রলীগের প্রতি ভালোবাসা আছে, বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসা আছে, আপনি তো চাইলে এটা এখন বন্ধ করে দিতে পারবেন না। এটা অন্তরের বিষয়। আওয়ামী শাসনামলে ষোলো বছর জামাতকে নিধন করার যথেষ্ট চেষ্টা চালাইছে, কিন্তু যাদের ভেতরে জামাতের প্রতি শ্রদ্ধা ছিল এটা কি কমছে না বাড়ছে? বাড়ছে। যত নিপীড়ন হবে বাড়বে। তো আজকের দিনেও অনেক মানুষের ভিতরে আওয়ামী লীগ, বঙ্গবন্ধু, শেখ হাসিনা এগুলো বসবাস করে। আপনি চাইলেই রাতারাতি এগুলোর কম্পিউটার প্রোগ্রামের মতন রিসেট বাটনে ক্লিক করে ডিলিট করতে পারবেন না। তো তারা কিন্তু নানান ভাবে এগুলাতে অংশগ্রহণ করছে। আর আওয়ামী লীগ স্বাভাবিকভাবেই পরিচিত কোনো ফেস দিয়ে তো কাজ করবেন। আপনি দেখেন শেখ হাসিনা ফোন দিচ্ছেন কারে? সেই প্রত্যন্ত গ্রামের অঞ্চলে থাকা এক ছাত্র ছাত্রলীগের নেতা বা একজন চেয়ারম্যান, একজন আমজনতা, মানে আওয়ামী লীগের সাথে কানেক্টেড। আপনি বুঝতে পারতেছেন এমন এমন জায়গাগুলোরে আওয়ামী লীগ ব্যবহার করছে যেখানে সরকারের ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট নজরদারির বাহিরে আছে। এখানে হয়তো বড় বড় জায়গাগুলোরে ফোকাস করা হচ্ছে। তো এখানে মোট কথা, এখন তারা গতকালকে যে আন্দোলন করেছে, তাদের যে বক্তব্য ছিল, এখানে অনেকগুলো দল উপস্থিত ছিল। আপনারা যেমন ছাত্র দলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ছিলেন আমানুল্লাহ আমান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের সভাপতি গণেশ চন্দ্র রায়, ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি এস এম ফরহাদ, স্বাধীন বাংলাদেশ ছাত্র সংসদের সভাপতি জামাল উদ্দিন, আর ইসলামী শাসনতন্ত্রের কেন্দ্রীয় সেক্রেটারি মুনতাসির আহমেদ, সাংগঠনিক সম্পাদক হোসাইন নূর, তারপর আছে আপনার নূর, আচ্ছা পাবলিক বিশ্ববিদ্যালয়ের সম্পাদক বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ, তারপর ছাত্র ফেডারেশনের সভাপতি আর রিচা সেক্রেটারি, অনেকেই এখানে মোটামুটি ছিলেন। আর মুখ্য সংগঠক হিসাবে হানান মাসুদ আর মুখপাত্র উমামা, তারা উপস্থিত ছিলেন। তো টোটাল আলোচনা থেকে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, চাহে কুছ ভি হোক, শেখ হাসিনা আর ছাত্রলীগ আওয়ামী লীগ ইস্যুতে আমরা কিন্তু বিভাজিত হওয়া যাবে না ভাই। বিশ্বাস করো, সবার পিঠে কিল পড়বে, কেউ একটা কম খাবে না। কিল না, ডাইরেক্ট ফাঁসি, এটাই হবে, এটাই বাস্তব। তো সেই কারণে ছাত্রদের উচিত কি এখন একতা থাকা। কিন্তু সেই একতা থাকাটা আসলে কত সোজা, যখনই স্বার্থের বাহিরে যায় তখনই কিন্তু আওয়াজ ওঠে, এক দুই তিন চার, সব শালারা বাটপারি। আওয়াজটা কেন আসছে? লিগেল হোক ইলিগেল হোক, একটা কলেজে একটা আবদার করে বসতেছে, একটা ছাত্র সংগঠন একটা আবদার করে বসতেছে, এটা কি এই মুহূর্তে কতটুকু পারফেক্ট বা কতটুকু জরুরি, এই ফোকাস নাই। মানে করতেছে রাজপথ বন্ধ করো ভাই, একদম গাড়ি ঘোড়া বন্ধ করে তো কোন দিন যে পাবলিক নামে কিলানো শুরু করে সেটা তো আরেকটা ইস্যু হয়ে দাঁড়াবে। বিভাজন হচ্ছে না, রিক্সাওয়ালা বলতেছে আমরা তো তোমাদের পাশে ছিলাম, তোমরা আবার আসছো আমাদের বিরুদ্ধে, পুলিশ আছে মাইনকার চিপায়, পিটাবে নাকি মাইর খাবে? তো পুলিশকে তোমরা তোমরা খেলো, আমরা রাজপথে আছি, বেতনটা পাইলে হয়েছে ঠিক মতো, আলগা কামাই তো নাই। তো সব মিলিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদের উদ্দেশ্যে একটাই কথা যে যে কোনো জিনিস অর্জন করা সোজা, অনেক কিছু চাইলেই বা কপালের জোরে মানুষ পাওয়া যায়, কিন্তু খুবই হার্ডেস্ট ওয়ার্ক হচ্ছে সেই জায়গাটা ধরে রাখা, সেখান থেকে নিজের অবস্থানটাকে আরেকটু উপরে নেওয়া। এটা কিন্তু মেধা, দক্ষতা, যোগ্যতা, কেয়ারিং ইস্যু। আপনার একটা চাকরির দরকার, আমি একটা ফোন দিয়ে একটা জায়গায় চাকরি দিয়ে দিতে পারি, কিন্তু সেই পোস্ট থেকে আপনি কি নিয়মিত চাকরি করতে পারবেন, নাকি আপনি বরখাস্ত হবেন, নাকি দুইটা প্রমোশন নিয়ে ওই কোম্পানির সিইও হবেন, এই টোটাল জিনিসটা আপনার মেধা, মননশীলতা, তারপর হচ্ছে কর্ম, সকল কিছুর উপর ডিপেন্ড করে। যার কারণে একটা খনার বচন আছে, আল্লাহ দিল ধুইতে গেল, আফসোস করতে পারবেন লাইফ টাইম, কোনো কাজে দেবে না। তো নিশ্চয়ই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা টপ লেভেলের তারা বুঝলেও লোয়ার লেভেলে যারা আছেন তারা ভাবতেছেন আমরা আর কি হবে, এরকম কিছু। একতায় যে শক্তি ছিল আজকে সেই একতাতে ভাঙন। তবে বৈষম্য বিরোধী নেতারা চেষ্টা করছে একতাকে ঠিক রাখতে, কতটুকু পারে সময় বলে দেবে। তবে আওয়ামী লীগ কিন্তু খেলছে, খেলবে, এটাই স্বাভাবিক। ভালো থাকবেন।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে এখানে যারা যারা আজকে এখানে যে রাজনৈতিক দলগুলো আছে প্রত্যেকের গত দীর্ঘ দেড় যুগেরও বেশি সময় ধরে ফেসিবাদ বিরোধী আন্দোলনে তাদের হচ্ছে অবদান রয়েছে, তাদের ত্যাগ রয়েছে, তারা দীর্ঘ সময় ধরে তারা একটা রেজিস্ট্যান্স দেখিয়েছে এবং ফেসিবাদ বিরোধী আন্দোলনে সবাই তাদের কন্ট্রিবিউশনের জায়গা থেকে সবাই একসাথে এসেছিল বলেই আমরা সামগ্রিকভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে আমরা ফেসিস্ট এবং খুনি শেখ হাসিনাকে আমরা স্থায়ীভাবে বাংলাদেশ থেকে উৎখাত করতে পেরেছি। এবং এই স্থায়ীভাবে উৎখাত করার পরে আমরা একটি আমাদের প্রত্যাশিত বাংলাদেশের যে যাত্রাটি, সেই যাত্রাটা এখন শুরু হয়েছে। কিন্তু এই শুরু হওয়ার পর থেকে আমরা দেখছি যে যে আমাদের বাংলাদেশ থেকে যে ফেসিবাদকে উৎখাত হয়েছে তাদের নানাবিধ ষড়যন্ত্র, তারা বিদেশে বসে বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে এবং বিভিন্ন ফরম্যাটে তারা আবার ফিরে আসতে যাচ্ছে। এখন আমরা আমাদের জায়গা থেকে আজকে আলোচনার মধ্য দিয়ে আমরা কিছু বিষয় সিদ্ধান্তে পৌঁছেছি। এই সিদ্ধান্ত হচ্ছে বেসিক কিছু প্রিন্সিপালসে আমরা আমাদের জায়গায় পলিসিগত জায়গায় রাজনৈতিকভাবে এটা রাজনৈতিক সৌন্দর্য, গণতান্ত্রিক সৌন্দর্য, সেখানে বিভিন্ন বিষয় দ্বিমত থাকবে, কিন্তু বেসিক প্রিন্সিপালসে আমরা একমত থাকবে। সেটার মধ্যে হচ্ছে যে zero tolerance to Awami League. Awami লীগের পুনর্বাসনের ক্ষেত্রে ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক শক্তিগুলো ছিল পাঁচই অগস্টের পূর্বে, সেই প্রত্যেকটি রাজনৈতিক দল আওয়ামী লীগের পুনর্বাসনের প্রশ্নে জিরো টলারেন্স, ছাত্র সংগঠনগুলো জিরো টলারেন্স নীতি অবলম্বন করবে। অর্থাৎ কোন ফরম্যাটে আওয়ামী লীগকে পুনর্বাসিত হওয়ার সুযোগ দেওয়া হবে না, কোন ফর্মেই আওয়ামী লীগ পুনর্বাসিত হবে না, তারা যত চেষ্টাই করুক না কেন। এবং সেটা এক্সটেনশনে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে যে আন্দোলনগুলো বিভিন্ন সময় এখন দাঁড়া পাচ্ছে, আন্দোলনের একটা উপলক্ষ তৈরি হয়েছে যে প্রত্যেক দাবি নিয়ে রাস্তায় এসে একটা মৌসুম চলছে, সেই মৌসুমে আমরা দেখছি যে আওয়ামী ফেসিবাদী যে শক্তিগুলো রয়েছে তাদের ব্যাপক ফাইন্যান্সিং হয়েছে এবং গত ষোলো বছরের দুঃশাসনে গত ষোলো বছরের দুঃশাসনে আওয়ামী লীগ আমরা দেখেছি যে বাংলাদেশের অর্থনীতিকে নাজুক একটি পরিস্থিতিতে তৈরি করে তারা নিজেদের পকেট ভারী করেছে এবং দেশটাকে আমরা দেখেছি ব্যাংকগুলোকে খালি করে ফেলা হয়েছে এবং অফশোরিং এর মাধ্যমে প্রচুর পরিমাণ একটা দুই লক্ষ কোটি টাকারও বেশি এক পাচার করেছে। এবং আমরা দেখেছি যে জাস্ট একটা এমপির যে বিদেশে তিনশো ষাটটার মতো বাড়ি ছিল। তো সেই জায়গা থেকে আমরা সিদ্ধান্ত পৌঁছেছি নীতিগতভাবে যে গত তিনটা ইলেকশনে যারা নির্বাচিত হয়েছে আওয়ামী লীগ থেকে, দ্রুততম সময়ের মধ্যে তাদের সম্পদ বাজেয়াপ্ত করতে হবে। কারণ তাদেরকে আমরা যদি ফিনান্সিয়ালি ক্রিপল না করা যায় আইনগতভাবে, তাহলে যে বিদেশে বসে তাদের যে ষড়যন্ত্রগুলো তারা করছে বাংলাদেশকে আবার পিছিয়ে নিয়ে আসার জন্য, সেই ষড়যন্ত্রগুলো অব্যাহত থাকবে। সেই জায়গা থেকে এই অন্তর্বর্তীকালীন সরকারকে সুস্পষ্ট এবং দৃশ্যমান পদক্ষেপ নিতে হবে। আমরা আজকে নিচ্ছি, কালকে নিচ্ছি, পদক্ষেপ নিচ্ছি, এই ধরনের বিষয় না। আমাদেরকে সুস্পষ্ট এবং দৃশ্যমান দ্রুততম সময়ের মধ্যে পদক্ষেপ নিতে হবে, যেটির মধ্য দিয়ে যারা নির্বাচিত হয়েছে আওয়ামী লীগ থেকে তাদের সম্পদকে বাজেয়াপ্ত করতে হবে। দ্বিতীয়ত যে বিষয়টি, সেটা আজকে আমরা নীতিগতভাবে সিদ্ধান্তে পৌঁছেছি, সেটি হচ্ছে যে গত আমরা এই যে একটি সরকার নতুন এসেছে, কিন্তু এই সরকারটি কিন্তু আওয়ামী প্রশাসনিক কাঠামোর মধ্যে সে এসেছে। আমরা দেখেছি যে গণহারে রাজনৈতিক রেকমেন্ডেশনের ভিত্তিতে, আওয়ামী রাজনৈতিক রেকমেন্ডেশনের ভিত্তিতে সরকারি বিভিন্ন প্রশাসনিক নিয়োগ দেওয়া হয়েছে। এই অন্তর্বর্তীকালীন সরকারকে সিদ্ধান্তে পৌঁছাতে হবে যে তারা এই অন্তর্বর্তী এই যে আওয়ামী লীগের লেফট দিয়ে পরবর্তী যে প্রশাসন এই ফেসিবাদকে দৃষ্টিপুষ্ট করেছে, যে প্রশাসন দিয়ে এই ফেসিবাদ এই ষোলো বছর ধরে বাংলাদেশের মানুষের অধিকার হরণ করেছে, তারা যদি ভেবে থাকে এই একই আওয়ামী প্রশাসন দিয়েই তারা একটি পরিশুদ্ধ বাংলাদেশ গঠন করবে, তাহলে এটি হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের রং মুখ। সুতরাং এই বাংলাদেশ নিয়ে মানুষ যে স্বপ্নটি দেখছে, সেই স্বপ্নটিকে বাস্তবায়ন করার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকার দ্রুততম সময়ের মধ্যে এই প্রশাসন থেকে আওয়ামী রাজনৈতিক রেকমেন্ডেশনে যারা নিযুক্ত হয়েছে তাদেরকে বাদ দিয়ে আবার এই প্রশাসনিক কাঠামো পরিশুদ্ধ করতে হবে। নচেত এই ধরনের যে প্রশাসনিক জটিলতা এবং সরকারের যে সংস্কারিক সংস্কার কার্যক্রমের জটিলতা, সেগুলো অব্যাহত থাকবে এবং সেগুলো আমাদের তরুণ প্রজন্ম তথা রাজনৈতিক সচেতন মানুষকে আশাহত করবে। তৃতীয় যে বিষয়টি, সেটি হচ্ছে আমরা দেখছি যে বিভিন্ন প্রাতিষ্ঠানিক আন্তঃকলহ যুক্ত হচ্ছে। সেখানে আজকে আপনারা দেখেছেন মাহবুবুর রহমান মোল্লা কলেজে একজন শিক্ষার্থীকে এমন কেউ পিটাচ্ছে যে তাকে কোনোভাবেই ছাত্র মনে হয় না। অর্থাৎ ছাত্র পরিচয়ে প্রত্যেকটি আন্দোলনে আমরা ইতিমধ্যে বিভিন্ন জিনিস বিভিন্ন আপনার মিডিয়াতে এসেছে যে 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 অটো রিক্সা চালকদের আন্দোলনে আমরা ছাত্রলীগের ইনভলভমেন্ট দেখেছি, যুবলীগের ইনভলভমেন্ট দেখেছি। তারা একটি উপলক্ষ খুঁজে, একটি উপলক্ষ খোঁজার মধ্য দিয়ে আমাদের মধ্যে কলহ সৃষ্টি করার মধ্য দিয়ে তারা পায়তারা করতে চায়। সেই জায়গা থেকে বাংলাদেশের সকল ছাত্র সমাজ পাঁচই অগস্টের পূর্বে আমরা যেভাবে ঐক্যবদ্ধ ছিলাম, ঠিক একভাবে ঐক্যবদ্ধ হওয়ার জন্য একতার বার্তা নিয়ে আমরা বৈষম্য ছাত্র আন্দোলন, সকল রাজনৈতিক ক্যাম্পাস কেন্দ্রিক এবং সকল রাজনৈতিক যে দল রয়েছে, ফেসিবাদ বিরোধী যে শক্তিগুলো রয়েছে, ছাত্র সংগঠনগুলো রয়েছে, তাদের ঐক্যমত্যের ভিত্তিতে আমরা সিদ্ধান্ত পৌঁছেছি আগামী এক সপ্তাহ আমরা জাতীয় জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ ঘোষণা করছি। আমরা এই জাতীয় ছাত্র সংহতি এই সপ্তাহে আমরা যারা ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো ছিল, ছাত্র সংগঠন।
ছিল তারা বিভিন্ন প্রতিষ্ঠানে যাবে এবং সেই প্রতিষ্ঠানে তারা এই ওই একতা এবং সংহতির যে বার্তাটি সেটি পৌঁছে দিবে এবং আওয়ামী পুনর্বাসন, ছাত্রলীগ পুনর্বাসন বা আওয়ামী ফেসিবাদ শক্তির পুনর্বাসনের জন্য আমাদের যে ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নেই, সেই বার্তাটি পৌঁছানোর জন্য আগামী এক সপ্তাহ এবং প্রাতিষ্ঠানিক মেলবন্ধন আমাদের সুদৃঢ় করার জন্য আমাদের এই কর্মসূচিটি ঘোষণা করা হয়েছে।
দর্শক, একটি গুরুত্বপূর্ণ খবর, শাহজালাল বিমানবন্দর থেকে চিন্ময় নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা হয়েছে। একটি আলোচনা চলছিল দেশ জুড়ে যে এই নতুন যে সংগঠন, তারা নতুন নাম দিয়ে সংখ্যালঘু সম্প্রদায়ের কথা বলে হিন্দুদেরকে সংগঠিত করছে এবং তাদের যত না সংখ্যা তার চেয়ে বিপুল পরিমাণ মানুষ সেখানে যুক্ত হচ্ছে। কারা তারা? এখন যেটি প্রচার রাজনীতিতে, যে আওয়ামী লীগ নিজে সরাসরি যেহেতু তারা নামতে পারছে না, তাই কখনো তারা ট্রাম্পের ছবি ব্যবহার করছে, ট্রাম্পের ছবি ব্যবহার করে নামার চেষ্টা করছে, কখনো তারা শহর হচ্ছে ছাত্রদের ঘাড়ে, কখনো ব্যাটারি চালিত রিক্সা চালকদের ঘাড়ে, নানানভাবে তারা এখন বিভক্ত হয়ে এই সমস্ত সংগঠনগুলোকে তারা বিভিন্ন দাবি দাওয়া আদায়ের জন্য রাজধানীমুখী করার চেষ্টা করছে। যেমন একটি ভোর বেলাতে, ভোর রাত থেকে শুরু হয়েছে ঢাকায় আসা, সেটি শেষ পর্যন্ত রুখে দিয়েছে ছাত্ররা, পুলিশ। এবং একই সঙ্গে সবচেয়ে বিব্রতকর বিষয় এবং আন্তর্জাতিক ইস্যু, সেটা হচ্ছে সাম্প্রদায়িক যেই উস্কানি, সেটি হচ্ছে অত্যন্ত মানে বিব্রতকর সরকারের জন্য। কেননা বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার করা হচ্ছে, এই বিষয়টি মানে এস্টাবলিশ করার জন্য ভারত খুবই মরিয়া এবং শেষ পর্যন্ত সেটা ট্রাম্পের দরজা পর্যন্ত পৌঁছেছে এবং ট্রাম্প নির্বাচনের আগে সেই উক্তিটি করেছে। এত কিছু যে হচ্ছে দাবি দেওয়ার নাম করে হঠাৎ করে যে দাবিগুলো বহু পুরনো তারা বিভিন্ন সময় উচ্চারণ করছে, কিন্তু এখন তারা কেন মাঠে নামলো? এর কার্যকারণ খুঁজতে যে দেখা গেল যে এর পেছনে ইন্ধন আছে একটা নৈরাজ্য তৈরি করার, এবং সেটি সরকারের পক্ষ থেকেও এখন তারা টের পেয়েছে এবং তারা বলতে শুরু করছে। দেখলাম মাহফুজ আলম উপদেষ্টা, তিনিও একটি বক্তব্য দিয়েছে যে উস্কানিমূলক নানা রকম কর্মকাণ্ড চলছে। ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস বাড়তে বাড়তে এমন অবস্থা, চট্টগ্রামে সেনাবাহিনী এবং পুলিশের যৌথ বাহিনীর উপর হামলা পর্যন্ত চালিয়েছে। যেই যাকে গ্রেপ্তার করা হয়েছিল, যেই বাংলাদেশি ব্যবসায়ী, তার উপর হামলা চালিয়েছিল, সে একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছিল, তার উপর চড়াও হয়েছিল, তার বিচারের জন্যই পুলিশ এবং সেনাবাহিনী গ্রেপ্তার করছিল। সেখান থেকে তারা ছিনতাই করা বা তাকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছিল, তারপরে বাধা দেওয়ার কারণে সেনাবাহিনী এবং পুলিশের উপর তারা হামলা করে। এই একটি ঘটনা। এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তে তারা সমাবেশ করছে, বড় বড় সমাবেশ। এই সমাবেশে যে বক্তব্য, সেই বক্তব্য সাম্প্রদায়িক সম্প্রীতি এটা আরো জোরদার করবে তার কোনো বার্তা নেই, বরং সেখানে একটা বিভক্তি, সেখানে একটি অনৈক্যের সুর, সেখানে একটা অশান্তির সুর। সেই সমস্ত নানা ঘটনা পর্যালোচনা করার পর গোয়েন্দা তথ্য উপাত্তের ভিত্তিতে এই চিন্ময় কৃষ্ণ দাসকে আজকে ঢাকা বিমানবন্দর থেকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি চট্টগ্রামের উদ্দেশ্যে যাচ্ছিলেন। বলা হচ্ছে ডিবির বিশেষ একটি শাখা তাকে গ্রেপ্তার করে। ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস ঢাকা থেকে চট্টগ্রামে যাওয়ার উদ্দেশ্যে বিমানবন্দরে আসেন, সেখানে তাকে গ্রেপ্তার করা হয়। গত পাঁচই আগস্টের পর দেশে সনাতন ধর্মাবলম্বীর নামে কয়েক দফা সমাবেশ অনুষ্ঠিত হয়। সেসব সমাবেশ থেকে কৃষ্ণ চিন্ময় কৃষ্ণ দাস বর্তমান সরকারের উদ্দেশ্যে নানা ধরনের হুমকি ধামকি এবং বক্তব্য দেন। এর আগে তিনি আলোচনায় থাকলেও গত পঁচিশে অক্টোবর বিকেলে চট্টগ্রাম নগরের লালদিঘির মাঠে আট দফা দাবি আদায়ের লক্ষ্যে সমাবেশে বেশি আলোচনায় আসেন। ওই সমাবেশ করা হয় বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের নামে। সমাবেশে চিন্ময় কৃষ্ণ দাসই বাংলাদেশের হিন্দুদের মন্দিরে হামলা, বাড়িঘরে লুটপাট, অগ্নিসংযোগ সহ নানা অভিযোগ করেন। অথচ তার বিরুদ্ধেই দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার অভিযোগ রয়েছে। বিভিন্ন সময় তিনি উস্কানিমূলক বক্তব্য দিয়ে থাকেন। চিন্ময় কৃষ্ণ দাস আলোচিত হিন্দু সংগঠন ইসকনের অন্যতম সংগঠক। তিনি সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র হিসেবেও দায়িত্ব পালন করছেন। সনাতন ধর্মাবলম্বীদের কাছে তিনি চিন্ময় প্রভু নামে পরিচিত। চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী বাংলাদেশ পুরাতন জাগরণ মঞ্চের মুখপাত্র ও পুণ্ডরীক ধামের অধ্যক্ষ। যাই হোক, মানে গোয়েন্দা তথ্য নিশ্চয়ই মিলেছে যে এই ব্যক্তি চিন্ময় কৃষ্ণ দাস, তার আসলে উদ্দেশ্য কি, লক্ষ্য কি। নিশ্চয়ই আহ এই ঘটনাকে কেন্দ্র করে একটি পরিস্থিতি তৈরি হওয়ার চেষ্টা করবে, কিন্তু এটি মোকাবেলা করার মতন যথেষ্ট পরিমাণ আহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ সচেতন মানুষের একটি অবস্থান আছে, সেটি হয়তো সরকার বিবেচনায় নিয়ে এই পদক্ষেপটি নিয়েছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সুপ্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটা আপনারা সকলে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেছেন। তো আজকের নিউজটা দেখে আপনার কাছে কি মনে হয়েছে, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।